আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
ভাষানচর বালুমহল নিয়ে হয়রানির অভিযোগে সংবাদ সম্মেলন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জে ভাষানচর বালুমহল ইজারা পাওয়ার পর থেকে একটি চক্রের ধারাবাহিক হামলা ও হয়রানি অভিযোগ তুলেছে মেসার্স মনির এন্টারপ্রাইজ ও সূচনা এন্টারপ্রাইজ। এক সংবাদ সম্মেলনে তারা জানায়, প্রতিপক্ষের নির্দেশে সন্ত্রাসীরা ড্রেজার বাল্কহেডে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালাচ্ছে, ফলে সরকারি রাজস্ব আদায় ব্যাহত হচ্ছে। প্রতিষ্ঠানটির দাবি, গত ১২ই নভেম্বর চাঁদপুরের মোহনপুর এলাকা থেকে কোস্টগার্ড পাঁচজনকে আটক করে মামলায় সূচনা এন্টারপ্রাইজের মালিক গোলাম কিবরিয়া মিয়াজিকে ষড়যন্ত্র করে আসামি করা হয়েছে, যদিও তিনি ঘটনাস্থলে ছিলেন না। তারা অভিযোগ করে বলেন, কোস্টগার্ড ব্রিফিংয়ে কিবরিয়া মিয়াজির বিরুদ্ধে নৌ ডাকাত ধরনের মন্তব্য করা হয়েছে, যা ভিত্তিহীন ও হয়রানিমূলক। সংবাদ সম্মেলনে গোলাম কিবরিয়া মিয়াজির নাম মামলা থেকে প্রত্যাহার, কোস্টগার্ডের বক্তব্য তদন্ত এবং বালুমহল এলাকায় নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয়। মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।